এই জমিতে সেচ দিচ্ছে, আর এই যে রসুন লাগাইছে। আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি ছুটির পরে আমাদের বাড়িতে। আমাদের বাড়ির রাস্তা দিয়ে ঘুরে যাওয়া যায়, কিন্তু রাস্তা দিয়ে ঘুরলে একটু দূর, এই জন্য চাকার মধ্যে যাইতেছি। এই যে দেখেন খেতে কি সুন্দর পানি দিতেছে, আর আমরা এই রসুন ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি।
আর ম্যাম গেল গা।
আয় আয়, আমার আমার পিছনে পিছনে আয়। এই যে এখানে তো যাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আগে তো এই জায়গাতে সর্ষে ফুল ভরে গেছিল, এখন তো নাই।
বেশি শসা বোনা বোনা না
হ্যাঁ মাত্র বানাইছে। এই যে পানি। আফা সাদা বকগুলো কি দারুণ দেখা যেতেছে। এরা কি খাইতেছে? বকে কি খাইতেছে? তো কিছু নাই। এটা বক ধরে কি করতে? আমার বলতেছে একটা বক ধরতে পারতাম, বকের মাংস তো খাইছিলাম, মজার বক ডাউ ঘুঘু না। এ দেখেন কি ইচ্ছি রে, সাদা বক চকচক করে যায় নাকি।
ধরতে পারতো ম্যাম,
ওই যে ওয়াও, তো পানি দিতেছে।
ধরতে পারলে ম্যাম
আরে বকে হেরা কি খায়? কিছুই খায় না, পানি খেতে এসে। আরে আয় হাঁটি আমরা,
ম্যাম যদি ধরতে পারতো রাজা রাজা হয়ে যেত।
ওই রাজা হয়ে যেতাম।
বাচ্চা
ওই বকগুলো ধরতে পারলে নাকি আমি রাজা হয়ে যেতাম। দেখছে ওই জাফা হেঁটে যাচ্ছে। এই যে সর্ষে ফুল, এই যে এটুক এটুক হয়েছে, কি অবস্থা এবার। আর সব খেতে সেচ দিয়ে দিয়ে রাস্তাঘাট, এই রাস্তাঘাট না তো পথ টথ সব ভিজা দিচ্ছে।
দুই খেতে পানি দিতে
চকটা পাই দিলে আমাদের বাড়ি চলে আসছি।
এক দুই
এই দেখেন গ্রাম কত সুন্দর, তাই না? শহর কত সুন্দর, গ্রাম তো গ্রাম, কি ভালো লাগে। পুরাটা পথে হেঁটে যাবো আর আপনাদের সাথে গল্প করতে করতে যাবো। যারা যারা হচ্ছে গ্রাম ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। গ্রাম আর কি, এই সব দেখলেই ভালো লাগে, গ্রামের প্রকৃতি দেখলেই ভালো লাগে আমার। প্রতিদিনই তো আসতে হয়, থাকে একটা উপজেলায়, একটা শহরের মতো, সেখানেই থাকি। আর চাকরির জন্য আসতে হয় একদম গ্রামের মধ্যে, একদম গ্রাম না মানে আমাদের পৌরসভার পাশে আমার স্কুল, বেশি একটা দূর না, মাত্র দশ টাকা ভাড়া।
আমি কিন্তু সবই জানি না খাওয়াইলে।
ঠিক আছে। কবে এই যে গম বুনবো, গম। আর এই যে যেটা তো মাটির সাথে কথা বলতেছে, এ এই যে কল কলে তো এমনি বুনে, কিন্তু এ তো ই হয় নেই, এগুলো তো সার দেয় নেই মনে হয়।
কেবল মনে হয় জ্বালাইছে।
না, এই যে পানি সরতে দেরি লাগছিল, এই যে বুনাইছে দেরি করে, কোনো ফসল নাই। প্রত্যেকবার এই খেতে খেতে এই ফসল এমন ফসল হয় দেখায় আপনাদের, কিন্তু গম, ধনিয়া, তারপরে হচ্ছে তিসি, তারপরে সরিষা ফুল, সরিষা, কলই শাক, এত এত ফসল হয়ে ভরে থাকে। কিন্তু দেখছেন এবার একটা ফসল নাই খেতে, কোনো ফসল নাই। কিছু কিছু রসুন লাগাইছে মানে সেই আর কি। কলই শাক তো রেখে দিই। আল্লাহ হাফিজ।